ফোন দিয়ে নেটের সমস্যার জন্য কেটে দিতে হলো, নেট কাজ করছিল না, ঘুরছিল। রত্না ফোন, রত্না বন্ধু ছিল আর সোনালি বন্ধু, তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? নেটের সমস্যার জন্য লাইভটা এন্ড করে দিতে হলো, আবার নতুন করে চালু করলাম, ঠিক আছে? কিছু মনে করো না সকলে, তাড়াতাড়ি চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্ট করো অবশ্যই সকলে, ঠিক আছে? অবশ্যই সকলে চলে আসবে। নেটের গন্ডগোল হচ্ছিলো, কী করবো, লাইভ করতে করতে নেটটাই চলে গেল সঙ্গে সঙ্গে। আরে নেটটা লাইভ করতে করতে রত্না বন্ধু সোনালি বন্ধু চলে গেল, কিছু মনে করো না, ঠিক আছে? নেটটা ডিস্টার্ব হচ্ছিলো, নেটটা লাইভ করতে করতে চলে গেল, একটু খারাপ লাগছিলো। তোমরা এসেছিলে, ঠিক আছে? রত্না বন্ধু সোনালি বন্ধু থাকলে একটু কমেন্ট করে জানাবে লাইক করে, ঠিক আছে? রত্না বন্ধু সোনালি বন্ধু থাকলে তোমরা একটু কমেন্ট করে জানাবে। নেটের গন্ডগোলের জন্য লাইভটা কেটে দিতে হলো। সবাই যারা যারা দেখবে আসবে সাবস্ক্রাইব করে কমেন্ট করবে, না হলে অনেকের কমেন্ট পাই না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট না করলে অনেকের কমেন্ট পাই না। সাবস্ক্রাইব করে কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবে। একটু আগে লাইভ করছিলাম, নেটের সমস্যার জন্য লাইভটা কেটে দিত না, অনেক চেষ্টা করছিলাম, নেটের সমস্যা হচ্ছিলো, লাইভটা কেটে ওই লাইভটা আপলোড করে আবার এটা নতুন আপলোড করলাম। সকলে যারা যারা দেখছে একটু লাইক করে দেবে, স্ক্রিনে ডবল টাচ লাইক করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে, কমেন্ট প্লিজ, ঠিক আছে বন্ধুরা? কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, পাশে থাকবেন, ঠিক আছে? দূরে ফেলে দেবেন না। সকলে কেমন আছেন বলুন, সকলে লাইক করে কমেন্ট করে জানান।
হ্যালো ফ্রেন্ডস, পম্পা দেবনাথ শুভ সকাল, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। হ্যাঁ পম্পা দিদি শুভ সকালে ভালোবাসা রইল। কেমন আছো দিদি, কেমন আছো? Thank you আসার জন্য। কেমন আছো দাদা ভাই? আমি আছি মোটামুটি, তুমি কেমন আছো? আপনি কেমন আছেন? আমি আছি মোটামুটি আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন দিদি, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে? আমি ভীষণ ভালো আছি, আপনি কেমন? আমিও আছি মোটামুটি আছি দিদি। খাওয়া দাওয়া হয়ে গেছে? মেয়ে কেমন আছে? ছোট্ট মেয়ে কেমন আছে? যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন আর কমেন্ট করে জানান সকলে, ঠিক আছে? অবশ্যই। আপনি এলেন পম্পি দিদি, ভালো লাগছে বেশ। যারা যারা দেখছেন স্কুল সবাই একটু লাইক করুন। অনেক আজকে আমাদের মনসা পুজো, কিছু খাওয়া দাওয়া করবো না আমরা। ও আচ্ছা আচ্ছা, মনসা পুজো, হ্যাঁ আজকে তো মনসা পুজো হচ্ছে, আজকে তো মনসা পুজো হচ্ছে, বাহ ভালো। আমার মেয়ে ভালো আছে, thank you thank you. যারা যারা দেখছেন একটু লাইক করে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলে, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। সবার মেয়ে ভালো আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। মনসা পুজো তো অনেক লোকজন খাওয়া দাওয়া হবে, তো বাড়িতে লোকজন আসবে সবাই, ব্যাস। লাইভে আসার জন্য ধন্যবাদ। আপনার বাড়িটা কোথায় যেন? নদিয়ায় মনে হয় না, কৃষ্ণনগর ওইখানটা যত সম্ভব আমার। হ্যাঁ হ্যাঁ, পম্পি, পম্পি দিদি হাত তুলছে, নদিয়ার কৃষ্ণনগর যত সম্ভব। ভালোবাসা জানাচ্ছে, thank you দিদি, ভালোবাসা জানানোর জন্য thank you. খুব ভালোবাসা দিচ্ছে পম্পি দিদি, ভালোবাসা দিচ্ছে, thank you thank you. হুম, আজকে তো মনসা পুজো হচ্ছে সব জায়গায়, বাড়িতে তো লোকজনও আসবে মনে হয়। ভালোবাসা দিচ্ছে, thank you thank you. না না, এটা আমাদের প্রত্যেক বছর একটা পুজো থাকে, ওটা আমার প্রত্যেক বছর দুধ কলা ঠাকুরকে পুজো, এমন বাইরে কাউকে বলা হয় না। ও আচ্ছা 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 আচ্ছা, দুধ কলা ঠাকুরকে দিতে হয়, আচ্ছা আচ্ছা। না আমাদের দিকে অনেকের পুজো হচ্ছে, অনেকের রান্না বান্না হচ্ছে, লোকজন আসবে। আপনাকে দেখুন হচ্ছে বাংলাদেশ থেকে না, আপনাকে দেখুন হচ্ছে বাংলাদেশ থেকে না।
নাকি বাড়ি? না বাংলাদেশ না, আমার বাড়ি তো এতে ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে বাড়ি। আমার বাড়ি পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে। আমার বাড়ি কলকাতার আশেপাশে, কলকাতার আশেপাশে বাড়ি। না না বাড়ি বাংলাদেশ না দিদি, আমার বাড়ি কলকাতার আশেপাশে, পশ্চিমবঙ্গে বাড়ি, বাংলাদেশ না। আমার বাড়ি কলকাতার আশেপাশে, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বাড়ি, পশ্চিমবঙ্গে। হাই শাহিনুর, তুমি তো তখন চলে গেলে কেন শাহিনুর? তখন কমেন্ট করতে করতে চলে গেলে। লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। কি খাওয়া দাওয়া করলে শাহিনুর? কি করছো? এই বসে বসে লাইভে এসেছি, তোমাদের সঙ্গে একটু কথা বলছি, তোমাদের সঙ্গে আসলে ভালো লাগে। আমার বাড়ি দিদি বাংলাদেশ না, আমার বাড়ি পশ্চিমবঙ্গের কলকাতার আশেপাশেই। পম্পি দিদি, আমার বাড়ি কলকাতার আশেপাশে, পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গলে দিদি, বাংলাদেশ না। আপনি কি ভেবেছেন বাংলাদেশে বাড়ি? কীভাবে ভাবলেন আপনি? কি করছো? এই বসে বসে লাইভে এসেছি, তোমাদের সবাই একটু লাইক করো, এতজন দেখছো লাইক করে একটা কেন? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পম্পি দিদি আমার বাড়ি এতে ওয়েস্ট বেঙ্গলের কাছে, কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে, কলকাতার কাছাকাছি। আমার বাংলাদেশ না, বাংলাদেশ আপনি কি ভেবেছেন বাংলাদেশে বাড়ি? শাহিনুর কি খেলে বলো? সবাই একটু লাইক করো। শাহিনুর লাইক করোনি কেন? না না আমার বাড়ি বাংলাদেশ না, কলকাতার আশেপাশে, ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে বাড়ি আমার বাড়ি। পম্পি দি, বাড়ির সবাই ভালো আছে পম্পি দি? বাড়ির মা বাবা ভালো আছে? সবাই যারা যারা দেখছো একটু লাইক করো। শাহিনুর লাইক করোনি কেন? শাহিনুরের কমেন্ট আসছে না, কী ব্যাপার? একটু একটু করে কমেন্ট করছো, চলে যাচ্ছ কেন শাহিনুর? হুম, যথ থ যথ থ। ভালোবাসা জানাচ্ছে পম্পি দিদি, ভালোবাসা জানাচ্ছে। শাহিনুর কোথায় গেলে? চলে গেলে একটু একটু করে এসে। ভালোবাসা জানাচ্ছে পম্পি দিদি, ভালোবাসা জানাচ্ছে।
দিদি একটু আগেও লাইভে এসেছিলাম, নেটের সমস্যা হচ্ছিলো, নেট হট করে তিরিশ মিনিট না পঁয়ত্রিশ মিনিট লাইভে ছিলাম, মানে ওর নেটের সমস্যার জন্য। আরও দুটো বন্ধু ছিল, সোনালি বন্ধু ছিল আর রত্না বন্ধু ছিল। তো কথা বলতে বলতে নেটের সমস্যা হয়ে গেল, নেটটা দেখি যাচ্ছে, চেষ্টা করছি যে ঘুরছে দেখি, তারপরে নেটটা ওই ভিডিওটা আবার লাইভটা এন্ড করে আবার এটা নতুন করলাম। শুভ জন্মাষ্টমী তো শুভেচ্ছা জানালাম তোমাকে দিদি, আপনাকে। পুজো হয়েছিল, জন্মাষ্টমীর পুজো হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা জানাচ্ছে, thank you. লাভ জানাচ্ছে, আপনাকেও ভালোবাসা জানাই, thank you. ভালোবাসা জানাচ্ছে পম্পি দিদি, ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, লাভ জানাচ্ছে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, thank you. অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে পম্পি দিদি। মায়াপুর কি পম্পি দিদির বাড়ির থেকে অনেক দূর নাকি? মায়াপুর ইস্কন মন টেম্পলে গেছিলেন আপনি? শুনেছি নাকি ওটা অনেক ভালো করেছে নাকি ইস্কন টেম্পলটা মায়াপুরের। এবার আমি বেরিয়ে গেলাম, আমার মেয়েকে খাওয়াবো রান। আচ্ছা কান্না করছে। আচ্ছা দিদি thank you আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনি যে দিন এসেছেন এটাই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। আবার আসবেন, ঠিক আছে, আবার আসবেন দিদি, thank you. মেয়ে কান্না করছে, ঠিক আছে যান, মেয়েকে ভালো রাখুন। ধন্যবাদ জানাই অনেক, অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই দিদি, আপনাকে অসংখ্য ভালোবাসা জানাই। মেয়ে কান্না করছে, আচ্ছা আচ্ছা করছে, হ্যাঁ বাচ্চারা তো একটু কান্না করে।
মেয়ে কান্না করছে। যারা যারা নতুন আছেন একটু লাইক করুন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আসলে হলে বা লাইভে আসলে নোটিফিকেশন পৌঁছে। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা। হ্যালো ফ্রেন্ড, যারা যারা দেখছেন একটু লাইক করুন, কমেন্ট করে জানান, ঠিক আছে? সাবস্ক্রাইব করে বন্ধু করুন, ঠিক আছে? যারা যারা আছেন একটু কমেন্ট করে জানান লাইভে, অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই, ঠিক আছে? কেমন আছেন সকলে, চলে আসুন তাড়াতাড়ি লাইভে। সবাই যারা যারা দেখছেন একটু কমেন্ট করে দেবেন, লাইক করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, ঠিক আছে? গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা দেখছেন নতুন আসলে সাবস্ক্রাইব করুন আর বন্ধু করুন, লাইক করুন।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা আছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? যারা যারা আছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? লাইক করবেন, ঠিক আছে? একটু কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে না কমেন্ট করলে বুঝতে পারবো না। সবাই একটু কমেন্ট করে জানান বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসুন সবাই। যারা যারা দেখছেন, আরও এসছেন, দুজন এসছেন, তো লাইক করে দিন একটু, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন একটু, প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানান একটু। যারা যারা দেখছেন একটু লাইক করে দেবেন, নতুন আসলে কমেন্ট করে জানাবেন অবশ্যই।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে জানান প্লিজ। আপনারা কমেন্ট না করলে বুঝতে পারছি না। আপনারা কমেন্ট কারা কারা দেখছেন কমেন্ট না করলে অবশ্যই বুঝতে পারছি না। সবাই তাড়াতাড়ি কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে, ঠিক আছে? ভালোবাসা দিচ্ছে কে? ভালোবাসা দিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে। একজন ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, ঠিক আছে? লাইক করে কমেন্ট করে ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন, আবার কমেন্ট কমেন্ট করুন, ঠিক আছে? ভালোবাসা দিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন আর কমেন্ট করুন। একজন ভালোবাসা দিচ্ছে কে বুঝতে পারছি না, ভালোবাসা দিচ্ছে কে বুঝতে পারছি না, কমেন্ট করে জানাবেন অবশ্যই। সামনে এসে কমেন্ট করবেন, ঠিক আছে? যারা ভালোবাসা দিচ্ছেন একটু কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, কিন্তু সাবস্ক্রাইব করে কমেন্ট না করলে বুঝতে পারি না, ঠিক আছে? কমেন্ট আসে না অনেক সময়, সাবস্ক্রাইব না করে কমেন্ট করলে অনেক সময় আসে না। উপরে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, ওটাকে ক্লিক করে দিন, কমেন্ট সাবস্ক্রাইব হয়ে যাবে। আর অবশ্যই লাইক করবেন স্ক্রিনে ডবল টাচ করে, আর কমেন্ট করে জানাবেন কেমন কেমন আছেন সকলে। বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন আছেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন অবশ্যই, অনেক সময় না হলে কমেন্ট আসে না। ভালোবাসা দিচ্ছে অবশ্যই সামনে আসবেন আপনি, একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যে ভালোবাসা দিচ্ছে সাব লাইক করে দিন, একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। আর কে ভালোবাসা দিচ্ছে বুঝতে পারছি না, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
যে ভালোবাসা দিচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক করবেন। ভালোবাসা দিচ্ছে পাশ থেকে উঠছে কিন্তু বুঝতে পারছি না, কমেন্ট করুন। সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, কে ভালোবাসা দিচ্ছে বুঝতে পারছি না। লাইক করুন, লাইক করছেন না কেন? এতজন মানুষ দেখছে, লাইক একটা কেন? এতজন মানুষ দেখছে, এতজন লাইক একটা। স্ক্রিনে ডবল টাচ করুন, লাইক হয়ে যাবে। আর কমেন্ট করে জানান অবশ্যই আপনারা। সাইড থেকে ভালোবাসা দিচ্ছেন, বুঝতে পারছি না কে।
সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন আর কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান। কমেন্ট না করলে কারোর কমেন্ট আসছে না তো, ভালো লাগছে না। ঠিক আছে, লাইভটা এন্ড করছি। কাউকে তো দেখতে পাচ্ছি না, কারো কমেন্ট করছেন না আপনারা, বুঝতে পারছি না, লাইক করছেন না, কমেন্ট করছেন না। ঠিক আছে, রাখছি, পরে আসবো আবার।